রস আস্বাদন করবার নিমিত্তে কীর্তব্য বিষয় ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত লীলা রূপ বর্ণনা। তো যাহা দেখি নাই নয়নে তাহা বর্ণিব কেমনে? ভগবানের রূপ কখনো তো দর্শন করিনি মা, কেমন করে বর্ণনা করব? তো গুরু কৃপাহি কেবলম, পরম দয়াল শ্রী গুরুদেব কৃপা করে নিয়ে এসেছেন আপনাদের মতো পরম ভক্ত ভক্তিমতী মায়েদের চরণ প্রান্তে তা এসেছে। সকলে কৃপা করে কিঞ্চিত কৃপা আমার উপরে বর্ষণ করবে, যেন সেই অনাদির আদি গৌর গোবিন্দের গুণকীর্তন পরিবেশন করে আপনাদের চিত্তে আনন্দ দান করিতে পারে। কেননা গৌর গোবিন্দের লীলা কেউ আজও পর্যন্ত লিখে কিংবা বলে শেষ করতে পারেনি। চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামী পাদ টিকা দিয়েছে কি না, মসিত গিরি সিন্ধু সম পৃথ্বী কজ্জল্য পত্রাং তরুগণ শাখা লেখনী। মসি শব্দ হচ্ছে কালী, আর গিরি শব্দ হচ্ছে পাহাড়। মহাজন, পৃথিবীতে যতগুলো পাহাড় পর্বত আছে সেই পাহাড় পর্বতগুলিকে কালি বানিয়ে নিয়েছে। সিন্ধু সম কালি রাখবার জন্য সাগরকে দোয়াত বানালেন, লিখবার জন্যই পৃথিবীটাকে কাগজ বানিয়েছে। আর পৃথিবীর উপরে যে বৃক্ষ আছে তাদের শাখা প্রশাখা দিয়ে লিখবার জন্য কলম তৈরি করেছে। তবু কিন্তু গৌর গোবিন্দের লীলা লিখে কখনো শেষ করা যাবে না। লিখিতাং সারদা অনন্তকাল ব্যাপী নচ্চ স্ফুরত সুমধুর লীলা গুণগান। যিনি বিদ্যাধিষ্ঠাত্রী দেবী মা সরস্বতী, তিনিও যদি লিখতে থাকেন তবুও কখনো লিখে শেষ করতে পারবেন না। একাধিক সহস্র বৎসর যদি লিখনো গণেশ, তবু প্রভুর এক বিন্দু লাবণ্যের কথা লিখিয়া কখনো না হইবে শেষ। গণেশ যদি হাজার বৎসর এবং তার অধিক বৎসর ধরে যদি লিখতে থাকেন তবু লিখে শেষ করতে পারবেন না। এমনকি ব্যাসদেব তার মনে বড় অহংকার হয়েছে যে কৃষ্ণের লীলা এক পলকের লীলা কেউ লিখে শেষ করতে পারেনি আজ পর্যন্ত, আমি সেই কৃষ্ণের সমস্ত লীলাকে লিখে শেষ করে ফেলেছি।
তাহলে আমার মতো বিদ্বান, আমার মতো পণ্ডিত ব্যক্তি জগতে আর কেহ না। তা গৃহে থেকে কি করবো, যাই বনে একটু তপস্যা করে আসি। ব্যাসদেব যাচ্ছেন বনে তপস্যা করতে। এখন ব্যাসদেবের গুরু তো নারদমুনি। নারদমুনি দেখলেন আমার শিষ্যের মনে বড় অহংকার হয়েছে যে তার মতো বিদ্বান আর কেউ নাই, সে ভগবানের সমস্ত লীলা লিখে শেষ করে ফেলেছে। তার মনে যে অহংকার হয়েছে তার অহংকার আমাকে চূর্ণ করতে হবে। ব্যাসদেব যে গঙ্গার ধার দিয়ে যাচ্ছেন তপস্যা করতে, ওই গঙ্গার ধারে দেবর্ষি নারদ ছোট্ট একটি চড়ুই পাখির রূপ ধরেছে। চড়ুই পাখির রূপ ধরে তার ক্ষুদ্র ঠোঁটে করে গঙ্গার ধার থেকে বালি নিয়ে সাগরে ফেলছে। বারবার উপরে এসে বালি নিচ্ছে, ঠোঁটে করে আবার এই সাগরে ফেলছে। তা পাখির এই ভাব দর্শন করে ব্যাসদেব আবার পশু পাখির কথা বুঝতে পারতেন, ঋষি তো। তা পাখির ভাব দর্শন করে বললেন, কি গো চড়ুই, তুমি সামান্য পাখি হয়ে এই ক্ষুদ্র ঠোঁটে করে বালি নিয়ে সাগরে ফেলছো কেন? তখন পাখিটা বলছে, মুনিবর, আমার ইচ্ছা হয়েছে আমি এই সাগরটাকে বেঁধে ফেলব। ব্যাসদেব হেসে বললেন, মূর্খ চড়ুই, তাই কি কখনো সম্ভব? তুমি এইটুকু পাখি, চড়ুই পাখি দেখেছেন না মা? এইটুকু তুমি পাখি, এইটুকু তোমার ঠোঁট, এই ক্ষুদ্র ঠোঁটে করে বালি নিয়ে তুমি সাগরে ফেলবে আর সাগর বাঁধতে পারবে? তাই কখনো সম্ভব হয়েছে আজ? তখন পাখিটি বলছে, মুনিবর, অনন্ত কোটি, একটি নয়, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক যিনি কৃষ্ণ, যে কৃষ্ণের লীলা এক নিমেষের লীলা, এক পলকের লীলা কেউ লিখে শেষ করতে পারিনি আজ পর্যন্ত। তুমি যদি তার সমস্ত লীলা লিখে শেষ করতে পারো, আমি একটি সাগর কি বাঁধতে পারবো না মুনিবর? কথাটা শুনে ব্যাসদেবের অহংকার চূর্ণ হয়ে গেল। ব্যাসদেব চিন্তা করলেন, তাহলে আমার লেখা তো এখনো শেষ হয়নি। আবার গৃহে প্রত্যাগমন করলেন। গৃহে গিয়ে অবসন্ন বদনে বসে আছে। এবার দেবর্ষি নারদ চড়ুই পাখির রূপ পরিত্যাগ করে নিজের স্বরূপ ধরে ব্যাসদেবের কাছে গেছে। কি গো ব্যাস, মনটা খারাপ দেখছি, অবসন্ন বদনে বসে আছো তুমি, কি হয়েছে তোমার? চড়ুই পাখিটা যে নারদমুনি ছিল ও তো জানে না। তখন ব্যাসদেব বললেন, গুরুদেব, আমার মনে হলো এই জগতে আমার কিছু দেওয়া হলো না।
শোনো ব্যাস, জগতের জন্য তুমি অনেক গ্রন্থ লিখেছ, অনেক গ্রন্থ জগতে দিয়েছ, কিন্তু তোমার লেখা গ্রন্থে এতটুকু প্রেম খুঁজে পাওয়া যায় না। এমন একটি গ্রন্থ তৈরি করো যা জীবের মঙ্গল হয়, কল্যাণ হয়। ব্যাসদেব সেই গ্রন্থটি তৈরি করলেন কি? শ্রীমদ্ ভাগবত। কিন্তু এই গ্রন্থটি দেবেন কার হাতে? সিংহের দুগ্ধ যেমন স্বর্ণ পাত্রে না রাখলে নষ্ট হয়ে যায়, ঠিক তেমনি কৃষ্ণ নাম এটা রাখার মতো পাত্র তো প্রয়োজন, সব পাত্রে তো রাখা যাবে না। সেই পাত্রটি তৈরি করলেন বেদব্যাস। কি? ওই যে শুকদেব গোস্বামী প্রভুপাদ, ব্যাসদেব গোস্বামীর পুত্র শুকদেব, সেই গ্রন্থটি তৈরি করে তার হাতে তুলে দিলেন। এই শুকদেব মায়ের গর্ভে 1-2 বৎসর নয় মা, 16 বৎসরে ছিলেন এই শুকদেব গোস্বামী। তাহলে 16 বৎসরে যদি কোনো বালক, সে তো প্রাপ্য যৌবন বয়স তার, 16 বৎসর মায়ের গর্ভে ছিলেন। গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়ে জগতে পিছু টান তার নাই, জন্ম নিয়েই চলে গিয়েছিলেন হরিদ্বারে, যেখানে বসেছিলেন কৃষ্ণ ভক্ত পরায়ণ রাজা পরীক্ষিত। তাকে গিয়ে ভগবত কথা কৃষ্ণ কথা শ্রবণ করিয়েছিলেন। আর এই পরীক্ষিত মহারাজ ভগবত কথা শ্রবণ করে ব্রহ্ম সাপ থেকে উদ্ধার পেয়ে তিনি মুক্তি পেয়েছিলেন। তাই যে গ্রন্থটি ব্যাসদেব পর্যন্ত লিখে শেষ করতে পারল না ভগবানের লীলা কাহিনী, সেই ভগবানের নাম গুণকীর্তন লীলা রূপের কথা কখনো এক বদনে বলা সম্ভব নয়। বাবা, আকাশের শোভা চন্দ্র যেমন, চন্দ্রের শোভা হচ্ছে তারা, ব্রজের শোভা কানাই যেমন, নদিয়ার শোভা গোরা। সেই গৌর গোবিন্দের রূপমাধুরী আগে আমরা আস্বাদন করব, তারপরে বৃন্দাবনে গিয়ে কৃষ্ণের রূপমাধুরী আমরা আস্বাদন করব। চলুন আমরা গৌর গোবিন্দের সেই লীলা মাধুরী গুণমাধুরীর কথা একটু আস্বাদন করব, শ্রবণ করব, স্মরণ করব, কিন্তু কখনো বলে শেষ করা যাবে না। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে।
হানিতাই গৌরী গৌরী হরিবল হরিবল হরিবল।
হরি বল হরি বল হরি বল।
দামি দামিনী দা দামিনী দা দমন রুচি আয়ে আয়ে ও
আরে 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 এ এ কিবা দামিনী দাম অদমন রুচি ওহে
এবে গোড়ারে আমারে কিনা আয়া আয়া রূপে আয়ে আয়া কিনারো পে বা আলাই যা আই রে।
আহা মরি আরে ও মরি আ আ আ
তা গৃদদ্ধৈ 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 গিদা গিদা তা গৃদদ্ধৈ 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 গিদা গিদা তা গৃদদ্ধৈ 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 গিদা গিদা
আয়া রে এ গোড়ায় আমার কিনা রূপে এ এ এ কিনা রূপে বালা যাই রে আহা মরি আরে এ অমরিয়া
ঝে না যা যা ঝে না দত ঝে না ঝা গৃ দত ঝে না যা যা ঝে না দত ঝে না ঝা গৃ দত ঝে না যা যা ঝে না দত ঝে না ঝা খি গৃ দত দত্তা গিদা গিদা ঝে না কেতা ঝে না কেতা ছা হেই তদ হেই তদ হেই গিদা গিদা
কিনা রূপে বালায় যাই রে আহা মরি আরে
মরি আ আ আ আয়া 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 রে কে গোড়া আমার কিনা রূপে এর কিনা রূপের বালাই যাই আগামর আরে
মরিয়া রে গোরা আমার কিনা রূপে এর কিনা রূপের বালাই যাই রে আমরি আরে
হ্যালো মরিয়া
নিতাই গৌর হরি বল হরি বল।
কিনা রূপে এর কিনা রূপের বালাই যাই রে আগামরে আরে মরি।
মরিয়া রে গোরা কিনা রূপে কিনা রূপের বালাই যাই রে আমরি।
আরে ও দামিনী দামিনী দাম
কিবা সনকো সম তাহে,
আরে আরে কি বা শোনো
আরে কি বা শোনা তকু সুমদা হে,
আরে কি বা শোনো তো সমতাহে
আরে কি বা শোনা তকু সুমদা হে,
আরে কি বা শোনো তো সমতাহে
আরে কি বা শোনা তকু সুমদা হে।
আরে কি বা শোনো তো সমতাহে এ এ এ এ এ আরে ও দামিনী দামিনী দাম
কিবা সনকো সম তাহে। ওরে কোন গনি আ আরে এ এ
কিবা সনতা সনতা কুসুমা তা আমার গোড়া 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 আমার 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 গোড়া সনত কুসুমা তা এ বল কোন আ আ আ রে এ এ এ।
বলো কেমনে গনি রে, কেমনে গনি রে,
কেমনে গনি রে, বলো বলো কেমনে গনি রে,
আমার গোরা রূপের শানে বলো কেমনে গনি রে,
আমার গোড়া রূপে শনে বলা কেমনে গনি রে,
যার তুলনার তুলে তুলে কেমনে গনি রে,
ও যার তুলনার তুলে তুলে কেমনে গনি রে,
আর তুলিলে তুল ছিঁড়ে যাবে কেমনে গনি,
তুলিলে তো শিরে যাবে কেমনে গনি রে।
তোমরা দেখে নাও দেখে নাও নিতাই গৌর হরি হরি বল।
তোমরা দেখে নাও দেখে নাও,
দেখে নাও দেখে না,
তোমরা দেখে নাও দেখে নাও,
যাদের দেখার মতো নয়ন আছে তারা দেখে নাও দেখে নাও।
যাদের দেখার মতো নয়ন আছে দেখে নাও দেখে নাও,
আমার গুরুচরণ হিয়াই ধরে দেখে নাও দেখে নাও,
গুরুচরণ হিয়ায় ধরে দেখে নাও দেখে নাও।
যে দুইয়ে মিলে গোরা, আমার গোবিন্দের গো রাধার ওরা দুইয়ে মিলে গো,
দুয়ে মিলে গোরা,
গোবিন্দের গো রাধা রোড়া ধুয়ে মেরে গোড়া।
একবার জয় দাও জয় দাও,
জয় দাও জয় দাও।
রাখো রাখো রাখো,
সবাই দেখি বসে আছে, কয়েকজন জয় দিচ্ছে।
আমার জয় দেব না,
সবাই।
সবাই জয় দেবে, সমস্যা সবাই দেবেন না মা?
কেউ জয় দিচ্ছে
জয় দাও জয় দাও, ওরে জয় দিলে জয় হবে, জয় দাও জয় দাও, ওরে ত্রেতাব জ্বালা জুড়াইবে, জয় দাও জয় দাও,
কেউ দিচ্ছে না তো। কিতাব জ্বালা জোড়াইবে জয় দাও জয় দাও,
জ্বালা জোড়াইবে জয় দাও জয় দাও।
সময় চলে গেলে আর হবে না, জয় দাও জয় দাও।
ওরে দিনে দিনে দিনাগত, জয় দাও জয় দাও।
দিনে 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 গত জয় দাও জয় দাও।
গৌর চুরি করে এসেছে, শচী মায়ের ভাঙা ঘরে চুরি করে এসেছে,
চুরি করে এসেছে
সচি মায়ের ভাঙা ঘরে চুরি করে এসেছে, ধরা পড়ে গিয়াছে,
চোর ধরা পড়ে গিয়াছে, ওই গোদাবরীর তীরে দেখো ধরা পড়ে গিয়াছে,
তীরে দেখো ধরা পড়ে গিয়াছে,
রাই রামানন্দের কাছে ধরা পড়ে গিয়াছে, ওরে ভক্ত সমাজের কাছে
তাই রমানন্দের কাছে, রমানন্দের কাছে, তাই রমানন্দের কাছে, তাই রমানন্দের কাছে, তাই রমানন্দের কাছে চোর ধরা পড়ে গিয়াছে।
ভক্ত সমাজের মাঝে, ভক্ত সমাজের মাঝে, আরে ভক্ত সমাজের মাঝে
যিনি ঈশ্বর পরম কৃষ্ণ,
পরম পরম কৃষ্ণ
আমার সচ্চিদানন্দ বিগ্রহ,
বিগ্রহ।
যিনি অনাদির আদি গো বৃন্দা।
গোড়ায় আমার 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 গোড়া, যিনি নদিয়ার নবদ্বীপের মাঝে এই কলিগত জীবকে উদ্ধার করিবার লাগি সুদামা গর্ভমধাননী সচি মায়ের গর্ভ মাঝারে উদয় হয়ে প্রত্যেক জীবের দ্বারে ধারে জি কে নিবি কে নিবি বলে দুটি দ্বারে জল ফেলে চলায় গড়া ঘড়ি দি ও বাচারি দুরাচারি জীবকে উদ্ধার করিবার জন্যে আজ হাত পায়ে ধরে তরবার লাগি উদ্ধার করিবার লাগি গোড়া আমার গোড়া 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 দাঁড়ে দাঁড়ে নাম বিলায়ে ছে।
যিনি পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, যিনি অনাদির আদি গোবিন্দাম, সর্বকারণের যিনি কারণ, যিনি বৃন্দাবনে ছিলেন ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ, মা যশোদার নয়নে নীলমণি কৃষ্ণ, মুনি ঋষি সাধক সাধিকা গন্ধর্ব কিন্নর, হাজার হাজার বৎসর ধরে তপস্যা করছেন, ধ্যান করছেন যে চরণ কমল পাওয়ার জন্য, কিন্তু যে চরণ কমল লাভ করতে পারেন না। আজ সেহান বিরিঞ্চি বাঞ্ছিত ধন, এই কলির আরাধ্য দেবতা পতিত পাবন আমার গৌরাঙ্গ সুন্দর। আজ আমাদের মতো অত্যাচারী, পাপাচারী, ব্যভিচারী, দুরাচারী জীবের মলিন দশাকে দর্শন করে নদিয়া নবদ্বীপের মাঝে গৌরূপে আবির্ভূত হয়েছে। সত্যযুগে মুর নামক অসুরকে বধ করে ভগবানের নাম হয়েছিল মুরারি। ত্রেতা যুগে রাবণ বধ করে নাম হলো রাবণারি। দ্বাপর যুগে কংস বধ করে নাম হলো কংসহারি। আর কলিযুগে আমাদের মতো অজ্ঞান জীবকে উদ্ধারের জন্য নাম নিয়েছেন চৈতন্য গৌর হরি। চৈতন্য দান করবার জন্য চৈতন্য ভগবান এলেন কৃপা করে কলিযুগে। রাম আদি অবতারে ক্রোধে যুদ্ধ অস্ত্র ধরে অসুরেরও করিল সংহার। এবে অস্ত্র না ধরিব, প্রাণে কারো না মারিব, হরিনাম দিয়ে চিত্ত শুদ্ধি করিব সবার। কলিযুগে যুদ্ধ নয়, তবে কি দিয়ে উদ্ধার করব কলিজীবকে? একমাত্র মধুমাখা হরিনাম দিয়ে আমি উদ্ধার করব। প্রথমে ধরব জীবের হাতে, যদি হরিনাম না নেয় তারপরে ধরব জীবের পায়ে। নাম তো নেবে অবশ্যই। জীবের হাতে পায়ে ধরে নাম দিয়েছেন চৈতন্য ভগবান, কৃপা করলে। যদি গৌরাঙ্গ না হইত কেমনে হইত, কেমনে ধরিতাম দে আহামরি রে, কেমনে ধরিতাম দে।
যদি গৌরাঙ্গ না হইত তবে কেমন হইত, কেমনে ধরিতাম এই দেহ গো, কেমনে ধরিতাম দে।
যদি গৌরাঙ্গ না হইত তবে কি হইত, কেমনে ধরিতাম এই দেহ গো, কেমনে ধরিতাম দে।
আর শ্রী রাধা মহিমা প্রেমর সীমা এই জগতে জানা তো কে।
শ্রী রাধা প্রেম রস সীমা জগতে জানাতো কে?
রসের গৌরী যদি নায়া শীত,
রসের গৌর গৌর যদি নায়া শীত আসিত,
তবে রাধা তত্ত্ব ও বলো কে যা কে জানাতো। রসের গৌরী যদি নায়া শীত,
এই রাধা তত্ত্ব এই রাধা তত্ত্ব
হরিবল।
কে জানা
আমার গৌরী এসে নাম বিলাইল,
রাধা তত্ত্ব কে জানা তো?
আমার গৌর এসে নাম বিলাইল,
না না গৌর যদি আসিত,
ওরে গৌর এসে নাম বিলাইল,
বলো জগৎ মাঝে কি জানা তো?
কে নিবে কে নিবি বলে।
গৌর যদি দয়া আসিত,
ওরে কে নিবি কে নিবি বলে,
গৌর যদি নাই আসিত, এই রাধা তত্ত্ব কে জানা তো?
বলো জগতে জানা তোকে গো, জগতে জানা তোকে।
আজকে নদিয়ার নাগরী বিষ্ণুপ্রিয়া বেলি অবসান কালে অর্থাৎ সন্ধ্যাবেলা গিয়েছিলেন সুরধুনি গঙ্গায় জল আনতে। শূন্য গাগরে কাকিনী বিষ্ণুপ্রিয়া গিয়েছিলেন জল আনবার জন্য। যখন গঙ্গার জলে কলসে ডুবিয়ে দিয়েছেন, হঠাৎ দেখতে পেলেন ওই সুরধুনির তীরকে আলোকিত করে এক অপূর্ব রূপের মানুষ দাঁড়িয়ে আছে। সেই মানুষটির আজানুলম্বিত বাহু, গলদেশে আছে বনফুলের মালা, শ্রবণে আছে কুণ্ডল, আর বদনে আছে তার মধুর কৃষ্ণ। সে রূপের মানুষটিকে দর্শন করে বিষ্ণুপ্রিয়ার আর জল ভরার কথা মনে নেই। যেটুকু জল ভরেছিলেন সেই গাগরের জল ফেলতে ফেলতে ঘরে ফিরে এসেছে। এসে তারই বাল্য সঙ্গিনী কাঞ্চনার কণ্ঠ জড়িয়ে ধরে বললেন, কাঞ্চনা রে, ও কাঞ্চনা, নবদ্বীপের ভাগ্যাকাশের তলদেশে এমন এক রূপের মানুষ আবির্ভূত হয়েছে, তাহা তো আমার আগে জানা ছিল না।